ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে তিনটা আমল করা সবচেয়ে কঠিন। এক নাম্বার আল জুদু মিন কিল্লা, টাকা পয়সা পকেটে কম থাকলে দান করা খুব কঠিন। পকেটে টাকা পয়সা কম, দান করা খুব কঠিন। দুই নাম্বার ওয়াল ওয়ারউ ফি খালওয়া, নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন। এখানে যারা আছেন একটু পরপর সুবহানাল্লাহ বলতেছেন, আলহামদুলিল্লাহ বলতেছেন, হয়তো জজবাতি বয়ানে বলবেন নবীর পরে নবী নাই, সংসদে আইন আইন চাই, অথবা বলবেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার। মানে এইখানে আমরা এমন এমন কাজ করতেছি যে কাজে বোঝা যাচ্ছে আমরা এখানে গুনাহ করি না, কিন্তু দরজাটা বন্ধ করার পর আপনার মা বাবা কেউ নাই ঘরের ভিতরে, আপনি একা, ডান পাশে মোবাইলটা আছে, বাম পাশে ল্যাপটপ আছে। ইবলিস কয় একটু নাটক দেখলে কিচ্ছু হয় না। ওই মুহূর্তে কয়জন আল্লাহরে ভয় করে? ইমাম শাফি কয় তখন আল্লাহরে ভয় করা খুব কঠিন। ওয়াল ওয়ারউ ফি খালওয়া, নির্জনে আল্লাহরে ভয় করা খুব কঠিন। এই জায়গায় কিন্তু দেখেন কেউ গুনাহ করতেছে না। এখানে আপনি ওলামায়ে কেরাম যা বলবে দেখবেন সবাই বলবে ইনশাল্লাহ হুজুর রাজি আছি, এটা করব এটা করব, কিন্তু দেখেন দরজার আড়ালে কয়জন আল্লাহরে ভয় করতে পারতেছে না। এটা ওয়াল ওয়ারউ ফি খালওয়া। তো ইমাম শাফি বলেন নির্জনে আল্লাহরে ভয় করা এটা দুনিয়াতে খুব কঠিন কাজ। তিন, ওয়া কালিমাতু হাক্কিন ইনদা মান ইউরজা, যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন। হ্যাঁ, যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন। বসে অপরাধ যদি একশোটাও করে বস, তো বসে কয় কি তোমরা কি আমার কোনো অন্যায় দেখছো? বসে বলে আর কি, না বস আপনার কোনো অন্যায় নেই। হ্যাঁ, কিন্তু একশোটা করে ডেলি। এই যে বসের এটা কেন বলে? আমার যেন প্রমোশন হয়, আমার দিকে আলাদা একটু নজর দেয়। কালিমাতু হাক্কিন ইনদামা ইউরজা, যার কাছে একটু কামনা করা হয় তার সামনে হক কথা বলা কঠিন। সুদের টাকা পকেটে নিয়ে আসছে হাদিয়া দেওয়ার জন্য, হাদিয়া দিতে আসার পর বলতেছে যে আমার যে সুদি কারবার এটা কি কোনো সুদের মধ্যে পড়ে? আমার ব্যবসাটা কি সুদের অন্তর্ভুক্ত? চিন্তা করে যদি বলি সুদ তাহলে তো টাকা পয়সা আসবে না, আর যদি একটু ঘুরে পেঁচায় বলি তো টাকা পয়সা আসবে। ইমাম সাহেব কয় হ্যাঁ, কামনা যার কাছে করো তার সামনে দেখি কতটা বড় হক কথা বলতে। বলেন দুনিয়াতে কয় কাজ কঠিন? টাকা পয়সা কম থাকলে দান সৎকা করা কঠিন, নির্জনে আল্লাহকে ভয় করা, কারো কাছে কিছু আশা করলে তার সামনে হক কথা বলা। আল্লাহ আমাদেরকে তিনটা আমল করার তৌফিক দান করেন, আমরা যেন করতে পারি। তো আমার উদ্দেশ্য এটা, মাঝখানে একটা ওয়াল ওয়ারউ ফি খালওয়া, নির্জনে আল্লাহকে ভয় করা, এটা হলো অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া। কারণ অন্তরে যখন তাকওয়া থাকবে তখন আপনি আল্লাহরে ভয় করা সহজ হয়ে যাবে। এইগুলো এক নাম্বার উপায়। দুই নাম্বার উপায়, সৎ আমলের নিয়ত করা, কলব থেকে বেশি বেশি নিয়ত করা। তো বলেন নিয়তের বিষয়টা কি মৌখিক না অন্তরের সাথে সম্পর্ক?
সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাআলাল্লাহা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি অন্তর থেকে শহীদ হওয়ার নিয়ত করে, কেউ যদি দিল থেকে শাহাদাত কামনা করে, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায়া দেয়, যদিও সে তার ঘরের বিছানায় মারা যায়। মন থেকে নিয়ত করছেন শহীদ হইবেন, কিন্তু মরছেন ঘরে, আল্লাহ শহীদদের মর্যাদায় আপনারে পৌঁছায় দিবেন। শাহাদাতের নিয়ত আসেনি? আসলে বুঝে শুনে হাত তুলছেননি, ওখান দিয়ে হাতগুলা নেমে যেতেছে। আল্লাহ কবুল করেন। যেই ব্যক্তি দিল থেকে শহীদ হওয়া কামনা করে, সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায়, হুজুর হয়েছে, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দেয়। তাহলে এটা হলো দুই নম্বর, নেক আমলের নিয়তটা দিল থেকে করা। তো দেখেন, নেক আমলের নিয়ত করার পরেও বেচারা কিন্তু নেক আমলের নিয়ত করছে, শুধু কাজটা করতে পারে নাই। কিন্তু আল্লাহ তার মনের নিয়তটা দেখছে না, আমার বান্দার নিয়ত ছিল পুরা পিওর, কারণ আল্লাহ তো জানে, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছে দেয়। এই জন্য নবীর সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের আমলের চাইতে তার নিয়ত আরো বেশি দামি। সুবহানাল্লাহ। মুমিনের আমলের চাইতে বিশুদ্ধ নিয়তের দাম অনেক বেশি। কয় কেন? ইন্নাল্লাহা লা ইউতিল আবদা আলা নিয়াতিহি মা লা ইউতিহি আলা আমালিহি। বান্দার আমলের কারণে আল্লাহ যেই সওয়াব দান করেন, বিশুদ্ধ নিয়তের কারণে এর চাইতে বেশি সওয়াব আল্লাহ দান করেন। কেন? ওয়াযালিকা ইন্নান নিয়াতা লা রিয়া ফিহা ওয়াল আমালা ইউখালিতুহুর রিয়া। কেন এটা? কয় নিয়ত বিশুদ্ধ হলে এটার মধ্যে রিয়া থাকে না, লোক দেখানোর উদ্দেশ্য থাকে না। কিন্তু আমলের মধ্যে লোক দেখানোর নিয়তটা মাঝে মাঝে চলে আসে। আল্লাহ আকবার, নামাজ পড়তেছে, সেজদায় গেছে, আমি কি সুন্দর সেজদা দিতেছি, আইসা পড়তে পারে আমার সাথে ইন্নালিল্লাহ, আমি এটা কি নিয়ত করলাম। মানে রিয়া মাঝে মাঝে অন্তরে আইসা পড়তে পারে, কিন্তু নিয়ত যখন মানুষের বিশুদ্ধ হয় না, পরিশুদ্ধ নিয়তের সাথে আমি ইবাদত করতেছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলেন যে নিয়তে কখনো লৌকিকতা থাকে না, আমলের মধ্যে কিছু সময়ের জন্য লৌকিকতা আইসা যায়, পরে আবার যদিও আমরা সরায় দিই, কিন্তু নিয়তের মধ্যে কোনো লৌকিকতা নাই। কারণ বান্দা নিয়ত করে শুধু আল্লাহরে খুশি করার জন্য, তাই আমলের চেয়ে ক্ষেত্র বিশেষ নিয়তের বেশি সওয়াব আল্লাহ দিয়ে দেয়।
আল্লাহ আমাদেরকে বিশুদ্ধ নিয়তের সাথে যে কোনো ইবাদত করার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার পাঁচশো এক নম্বর হাদিস। এই হাদিসটা হাদিসে কুদসি, মানে আল্লাহ বলবে, নবী আল্লাহর কথাটা আমাদেরকে জানায়া দিচ্ছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ফিল হাদিসিল কুদসি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, ইযা আরাদা আবদি আইয়ামালা সাইয়্যিআ, আমার বান্দা যদি কোনো পাপের নিয়ত করে, ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ফালা তাকতুবুহা আলাইহি হাত্তা ইয়ামালাহা, আমার বান্দা যদি কোনো পাপের নিয়ত করে, আমার বান্দা ওই পাপ না করা পর্যন্ত ও ফেরেশতারা গুনাহ লেখো না। সুবহানাল্লাহ। পাপের নিয়ত করছে, কিন্তু আপনি পাপটা না করা পর্যন্ত গুনাহ লাগবে না। প্রিয় ভাইয়েরা, একটু বলেন তো, আমরা যদি কোনো পাপের নিয়ত করি, আল্লাহ ফেরেশতাদের কি কি বলে? যে পাপ না করা পর্যন্ত কি করবা না, গুনাহটা লেখবা না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন আমিলাহা, আমার বান্দা যদি ওই পাপটা করে ফেলে, ফাকতুবুহা বিমিসলিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন আমিলাহা ফাকতুবুহা বিমিসলিহা, আমার বান্দা যদি গুনাহের নিয়ত করার পর গুনাহটা করে, তাহলে তার গুনাহের নিয়ত করার পর যদি একটা গুনাহ করে, বাস একটা গুনাহ লেখো। আমার বান্দা গুনার নিয়ত করছে, করে নাই, আমার বান্দা গুনার নিয়ত করছে কিন্তু করে নাই, গুনাহ লেখো না। গুনাহটা যদি করে, বাস একটা করলে একটা লেখো। এবার দেখেন আল্লাহ কত মহান। আল্লাহ বলেন, ওয়া ইন তারাকাহা মিন আজলি, আমার বান্দা যদি আমাকে খুশি করার জন্য গুনাহটা ছেড়ে দেয়, ফাকতুবুহা লাহু হাসানা, আমার বান্দা গুনাহ ছেড়ে দেওয়ার কারণে তার আমল নামায় একটা নেকি লিপিবদ্ধ করে দাও। তাহলে আমার বান্দা গুনাহের নিয়ত করছে, করে নাই, গুনাহ লেখো না। আমার বান্দা গুনাহটা করছে, একটা গুনাহ লেখো। আমার বান্দা আমারে খুশি করার জন্য গুনাহটা ছেড়েই দিয়েছে, তার আমল নামায় একটা সওয়াব লেখা দাও। এবার কি বলে দেখেন, ওয়াইদা আরাদা আইয়ামালা হাসানাতান, আমার বান্দা যদি কোনো ভালো কাজ করার নিয়ত করে, ফাকতুবুহা লাহু হাসানা, সাথে সাথে তার আমল নামায় একটা নেকি লিপিবদ্ধ করে দাও। শুধু নিয়ত করছে, ভালো আমলের নিয়ত করছে, ফালামি আমালহা, আমলটা করে নাই, বাস নিয়ত করছে, একটা নেকি লেখা দাও। ফাইন আমিলাহা, বান্দা যদি আমলটা করে, ফাকতুবুহা লাহু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি দিফিন, বান্দার আমল নামায় দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব লিপিবদ্ধ করে দাও।
তাহলে নিয়তের দাম আছে না নাই? গুনাহের নিয়ত করছেন, দেখি সবাই শুনছেন নি হাদিসটা? গুনাহের নিয়ত করছেন, ফেরেশতাদেরকে আল্লাহ বলছে গুনাহ লেখো। কি বলছে? গুনাহ কতক্ষণ? যতক্ষণ না করবে। গুনাহ যদি করে, একটা গুনাহ করলে লেখেও কয়টা? বান্দা যদি আল্লাহরে খুশি করার জন্য গুনাহটা ছাইরা দেয়, তখন আল্লাহ খুশি হয়ে কি দিয়ে দেয়? সওয়াব। বান্দা যদি নেক আমলের নিয়ত করার পর আমলটা না করে, কয় সওয়াব? যদি আমলটা করে ফেলে দশ থেকে কত? সাতশো। আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়ত করে আমরা যেন সৎ আমল বেশি বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।